বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে, সবার দীর্ঘই হায়াত কামনা করে আজকের আরও একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। মেয়েদের সাদা স্রাব, মা বোনদের সাদা স্রাব, যাদের প্রচুর পরিমাণ সাদা স্রাব হয় তার একটি ভিডিও, স্বয়ং সিদ্ধি একটি মন্ত্র এবং নিয়ম। এটা দিয়ে মা বোনদের সাদা স্রাব খুব দ্রুত সমাধান করতে পারবেন, সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই সবার কাছে অনুরোধ থাকবে, ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে না করে সম্পূর্ণ ভিডিওটা দেওয়ার দেখার জন্য অনুরোধ করছি সবাইকে, মা বোনদেরকে এবং সব আমাদের আমার সব সাবস্ক্রাইব ভাইদের। আজকের এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজ পরীক্ষিত। এটা দিয়ে আপনারা যে কোনো বোনেদের মায়েদের সাদা স্রাব খুব দ্রুত সুস্থ করতে পারবেন তাকে, এবং খুব নিয়মটা খুবই সহজ, যে নিয়মে একটি বোনের বা একটি মায়ের খুব এই সাদা স্রাবের কারণে তার শরীরটা শুকিয়ে গেছে, একবারে শুকিয়ে গেছে, অসুস্থ, বিছানায় পড়ে থাকে, খাবার খায় না। সাদা স্রাবে কিন্তু প্রচণ্ড একরকমের কিন্তু ক্যান্সারে, পরবর্তীতে ক্যান্সারে দেখা দেয়। তারপর সাদা স্রাবের কারণে কিন্তু অ্যাপেন্ডিসাইটিস অনেক সমস্যা হয়। এই সাদা স্রাবের কারণে কিন্তু মেয়েদের খুব জটিল একটা সমস্যা। তাই এই সাদা স্রাব রোগের কী কায়দায় কী করবেন, নিয়মটা ভালো করে আমার কাছ থেকে শুনবেন, তারপর দয়া করে স্কিপ করে দেখবেন না, নিয়ম সম্পূর্ণ নিয়মটা শুনবেন। ভোজপাতা, ভোজপাতা দশকর্মা দোকানে ভোজপাতা পাবেন। ভোজ্যপাত্র বললে হবে যে ভোজপাতা দেন। আমাদের বাংলাদেশে যে কোনো দশকর্মা দোকানে যদি বলেন আমাকে একটা ভোজপাতা দেন, ভোজপাতা দেবে। আর লাল কলম নেবেন, একটা লাল কলম নেবেন, লাল কলম নিয়ে ভোজপাতায় এই মন্ত্রটা লিখবেন। এখানে অমুকের অমুকের অঙ্গে এই অমুক অমুক জায়গা যেখানে অমুকটা লেখা সেখানে সেই বোনের নামটা লিখবেন। এই ভোজপাতায় এই মন্ত্রটা লেখার পরে তার নাম দিয়ে দিবেন। তারপরে কি করবেন, একটি মাদুলি নিয়ে আসবেন, হাতের শাহাদাত আঙ্গুলের এক কর পরিমাণ একটি মাদুলি নিয়ে আসবেন, যে বোনের সঙ্গে দিবেন, অবশ্যই বাম হাতে দিবেন, আর না হয় কোমরে দিবেন। ভোজপাতায় লাল কালি দিয়ে এই মন্ত্রটা লেখার পরে অর্জুন গাছ, অর্জুন গাছের ছাল দিবেন সে মাদুলির ভিতরে, ডুমুর গাছের ছাল দিবেন, অর্জুন গাছের ছাল একটু সামান্য পরিমাণ দিবেন, ডুমুর গাছের ছাল দিবেন, আপাং, আপাং যে আপাং দিয়ে জন্ডিস, মালা পড়া অথবা ঝাড়ানো হয়, সে আপাং গাছের শিকড় দিবেন। তিনটা গাছের শিকড় দিবেন। এক নম্বর হলো অর্জুন, দুই নম্বর হলো ডুমুর, গজ ডুমুর, তিন নম্বর হলো আপাং। গজ ডুমুর গাছটা কিন্তু চিনে বের করতে হবে। গজ ডুমুর গাছ যদি কেউ চিনতে না পারেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, আমি তার গাছটার ছবি দিয়ে দেব। এক নম্বর বলছি অর্জুন গাছের শিকড় একটু ছাল তাবিজটার ভিতরে দিবেন, ওই এটা লেখার পরে তাবিজটা রেখে সেখানে একটু অর্জুন গাছের ছাল দিবেন। দুই নম্বরে গজডুমুরের একটু ছাল দিবেন। তিন নম্বরে হলো আপাং গাছের একটু শিকড় ওইখানে দিবেন। এই তিনটা গাছের শিকড় দিয়ে মাদুলিটা ভরে মাদুলিটা ভরে রোগীর সঙ্গে দিবেন এবং লাল সুতা দিয়ে মাদুলিটা কিন্তু পরিধান করতে হবে। যদি মহিলা কোমরে ব্যবহার করতে না পারে তাহলে বাম হাতে দিবেন। ইনশাআল্লাহ তাৎক্ষণিক সুস্থ হয়ে যাবে, এক সপ্তাহের ভিতরে ফুললি সুস্থ হয়ে যাবে, তার সাদা স্রাবের আর সমস্যা থাকবে না। আমি নিয়মটা আবার বলছি, ভোজপাতায় এই মন্ত্রটা লিখে, মন্ত্রটা ভোজপাতায় লাল কলম দিয়ে লিখবেন। লেখার পরে তিনটে গাছের শিকড় দিবেন। এক এক নম্বর হলো অর্জুন গাছের শিকড়, দুই নম্বর হলো গজ ডুমুরের শিকড়, তিন নম্বর হলো আপাং গাছের শিকড়। তিনটা শিকড় দিয়ে মাদলিটার ভিতরে এবং এই ভাঁজ করে সুন্দর করে মাদলির ভিতরে ভরে তার কোমরে পরিধান করিয়ে দিবেন। ওই মহিলার যে বোনের বা যে মায়ের, সে তাৎক্ষণিক ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। একেবারে সহজ একটা নিয়ম, ইনশাল্লাহ ওই বোনের আর এই সাদা স্রাবের সমস্যা থাকবে না। আশা করি সবাই বুঝতে পারছেন। আর অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনাদের উপকৃত হবে। দয়া করে সবাই ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাদের এই সমস্যা আছে যেন তারা ব্যবহার করতে পারে। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে, যদি গজডুমুর গাছ অথবা আপাং গাছ না আপনারা চিনেন বা অর্জুন গাছ, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, আমি আপনাদের গাছের ছবি দিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।